আজকে আমি রান্না করে নিব আমাদের ঘরের সবার পছন্দের একটা খাবার, গরুর মাংসের ভুনা, যেটা রান্না করলে অন্য কিছু আর আমার চিন্তা করতে হয় না। হ্যালো, সবাই কেমন আছেন? প্রথমে আমি একটা প্যানে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, সাথে অ্যাড করে দিচ্ছি হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া, গরম মশলা, লবণও দিয়ে দিয়েছি। আমি মাংসটা সবসময় কড়া মশলা দিয়ে রান্না করি, ঝাল ঝাল করে রান্না করি। সব রান্নার চেয়ে মাংসই আমার কাছে সহজ মনে হয় রান্না করার জন্য। সব কাজ করে নিই মাংস বসিয়ে দিয়ে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে মশলার গা থেকে তেল ছেড়ে দিলে আমি মাংস দিয়ে দিব। আর এদিকে আমি সব কিছু ধুয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। মাংসগুলি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে মশলাগুলি ভালোভাবে মাংসের গায়ে মিশিয়ে দিব এবং ঢেকে দিব। মাংসটা বলক আসলে আমি আঁচটা একটু কমিয়ে দিব। অল্প আঁচেই মাংস ভালো সিদ্ধ হয়। আর এই ফাঁকে আমি গোসল সব কাজই করে নিতে পারবো। একটু পর পর এসে নেড়ে চেড়ে দিব। আমি সবসময় কম আঁচে মাংস বসিয়ে রেখে সিদ্ধ করি। মাংসের গা থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। এক্সট্রা কোনো পানি দিব না। পানিটা শুকিয়ে আসলে, গায়ে গায়ে লেগে আসলে মাংসের, তখন আমি যতটুকু ঝোল দেওয়ার প্রয়োজন হয় দিয়ে দিব। এই ভুনাটা আমি বেশি ঝোল দিব না, রেজালা টাইপ করব। সবশেষে জিরাও দিয়ে দিলাম।
আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে নিয়েছি। ভালোভাবে বলক উঠিয়ে নিচ্ছি। এই তো ফাইনালি আমার মাংস রান্না হয়ে এসেছে।
কে বাথরুমে দরজা লাগা রাখছে?
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।